আসসালামু আলাইকুম দর্শক, তো আমাদের কাছে একবার একটা ফ্যান পাঠাইছে। তো এই ফ্যানটার প্রবলেম হলো এই ফ্যানটা আপনি যখন কারেন্টে দেয় ফ্যানটা কাজ করে না। আর এক ভাইকে বলছিল যে এটা ডাইরেক্ট করে দিতে, অর্থাৎ এই সার্কিটটা আউট করে দিয়ে এটা ডাইরেক্ট করে দিতে। সে ভাই ভাবছে যে এই মোটরটা হয়তো ডাইরেক্ট এসি কারেন্ট দিয়ে চলবে কি না, এই জন্য তিনি কাজটা করে নাই। কারণ অযথা যদি সে বুঝতে না পারে এবং মনে করেন হিরম করে আপনার ডিসি ফ্যানকে এসিতে যখন দিল তখন কী হলো, সার্কিটটা পুড়ে গেল অথবা আমাদের যে মোটরের যে ক্ষতি হইলো, সেজন্য সে ভাইটা করেনি, সে ভাইটা আমার কাছে পাঠাইছে। তো এখন আমরা এটা কী করবো, আমরা দুইভাবে এটা ঠিক করতে পারি। হয়তো এই সার্কিটটা আমরা মেরামত করে এটা ওকে করতে পারবো, অথবা ডাইরেক্ট সিস্টেম। কারণ ওনার ডাইরেক্ট সিস্টেমটা পছন্দ কী কারণে, কারণ উনি লাইন দেবে ডাইরেক্ট ঘুরবে, আর আপনার যে পুশ বাটনটা যেটা উপরে থাকে বারবার পুশ বাটন চাপ দেওয়া ওনার কাছে বিরক্তকর মনে হয়। তো আমরা দুইটি জিনিস জানবো এখান থেকে, যে এই সার্কিটটা কীভাবে মেরামত করা যায় এবং এটা ডাইরেক্ট কীভাবে চলা যায় সেটা জানবো। তার কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো কাজ করার আগে আমাদের সার্কিটের সম্বন্ধে জানতে হবে, সার্কিটে কী কী ব্যবহার করা আছে। তো এখানে দেওয়া আছে আপনার একটা অন অফ পুশ সুইচ, তারপর স্পিড, টাইমার এবং এটা কি সোয়িং, অর্থাৎ আপনার যে বাঁকা টারা যে করে সেটা অপশনটা। আর এখানে একটা দুইটা তিনটা চারটা ট্রানজিস্টর ব্যবহার করা আছে, প্লাস এখানে একটা ক্যাপাসিটার দেখতেছি ব্যবহার করা আছে, প্লাস এখানে রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে, ফিউজ ব্যবহার করা আছে এবং একটা ছোটো ক্যাপাসিটার ব্যবহার করা আছে যেটা পোলার ক্যাপাসিটার দশ ভোল্ট চারশো সত্তর ইউএফ। তো এগুলো কম্পোনেন্টের কী কাজ সেটা আমাদের একটু সংক্ষেপে আলোচনা করবো। আলোচনা করলে কি আমাদের বুঝতে সুবিধা হবে জিনিসটা। তো প্রথমে আসি আমরা সার্কিটে। তো এখানে যেহেতু আইসি ব্যবহার করা আছে, তো আইসি আমরা সাধারণত জানি থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থেকে ফাইভ ভোল্ট পর্যন্ত একটা আইসি কাজ করে। আর এখানে যেগুলো ট্রানজিস্টর ব্যবহার করা আছে, ট্রানজিস্টরগুলো কি কী হয়, ট্রানজিস্টরের কাজ হলো সুইচিং করা, অর্থাৎ ট্রানজিস্টরের যে তিনটে টার্মিনাল থাকে ইমিটর, বেস, কালেক্টর, তো সেটা কি হয় সুইচিং করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আমাদের এখানে আইসিটা চলার জন্য এখানে আলাদা কোনো ফাইভ ভোল্টের কোনো কম্পোনেন্ট দেওয়া নাই, অর্থাৎ কোনো চোপার কয়েল কিংবা কিছু দেওয়া নাই। যা সেখানে কী করছে, ফাইভ ভোল্ট মেক করার জন্য কী করছে, আমাদের এখানে একটা ক্যাপাসিটার ব্যবহার করছে। তো এই ক্যাপাসিটারের কাজকে এই ক্যাপাসিটার দিয়ে আমরা যেমন যে আগে চার ভোল্ট ব্যাটারিগুলো চার্জ করছিলাম, আগে যে চার ভোল্ট ব্যাটারিগুলো চার্জ করছিলাম আপনার পিএফ দিয়ে, হলুদ পিএফগুলো দিয়ে, সরি লাল পিএফগুলো দিয়ে, সেম ক্যাটাগরি এটা, যা সেটা একটু এম্পিয়ারটা বেশি এবং এটা সাইজে বড়। এবং এই পিএফকে একটা রেজিস্টার দ্বারা শর্ট করছে, শর্ট করে এখানে মনে করেন আপনার কোনো প্লাস মাইনাস দিক তৈরি করে নাই। তো এখানে জাস্ট একটি ডায়োড দিয়ে আপনার প্লাস দিক তৈরি করছে, আর এখানে একটা জেনার ডায়োড দিয়েছে, জেনার ডায়োড দিয়েও প্লাস দিকটা তৈরি করছে। করার পর এখানে একটা, এটা যদি আপনাদের দেখায়, এটা ক্যাপাসিটার আছে, এটা ক্যাপাসিটার হলো কি আপনার চারশো সত্তর ইএফ দশ ভোল্ট, অর্থাৎ আমাদের যে কম্পোনেন্টগুলো দিয়ে এখানে ফাইভ ভোল্ট তৈরি করছে, ফাইভ ভোল্টটাকে স্টেবল করার জন্য এখানে চারশো সত্তর একটা ক্যাপাসিটার ব্যবহার করছে। তো আমরা এটা বুঝলাম কিভাবে, আমাদের ক্যাপাসিটার গায়ে দশ ভোল্ট দেওয়া আছে, তার মানে আমাদের দশ ভোল্টের নিচে যতগুলো ভোল্টেজ আছে ক্যাপাসিটার জমা হবে। তো ক্যাপাসিটার দশ ভোল্টের নিচে জমা হলে অবশ্যই ফাইভ ভোল্ট জমা হবে, ফাইভ ভোল্ট কি অথবা সিক্স ভোল্ট। তো সাধারণত আইসিগুলো থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থেকে ফাইভ ভোল্টে কাজ করে। তো এটা কীভাবে কাজ করে সেটা একটু আপনাদের বিস্তারিত বলি। তো এখানে যখন ভোল্টেজটা আসছে, ভোল্টেজটা আসার পর আমাদের কী গেছে, আমাদের আইসিতে গেছে, আইসি থেকে আপনার আইসিতে পিনগুলো আছে সেটা আমাদের পুশ সুইচে গেছে। যখন আমরা একটা পুশ প্রেস করবো আইসিতে সিগন্যাল যাবে, একটা লাইট এলইডি এখানে জ্বলবে, একটা সিগন্যাল যাবে। এই সিগন্যালটা কী হবে, সিগন্যাল ট্রান্সফার করবে আমাদের এই যে একটা রেজিস্টারের মাধ্যমে, এটা টেন কে রেজিস্টারের মাধ্যমে ডিরেক্ট বরাবর আমাদের ট্রানজিস্টরের গেটটা খুলে দেবে। তো যদি আমি এখানে দেখাই, দেখেন এল মোটর হাই সুইচিং মানে সেভিং না কি যেন বলে যে আপনার বাঁকা তারার জন্য এটা। তো এগুলা আলাদা আলাদা ট্রানজিস্টরে গেছে ভোল্টেজ। যখন আমরা একটা করে সুইচ প্রেস করবো, একটা করে ট্রানজিস্টরের গেট খুলে দেবে, ওই জায়গাটা ভোল্টেজ চলে যাবে। আর যখন আমরা একটা চালু করবো একটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি, কারণ আইসি থেকে একটা প্রোগ্রামই শুধু যাবে। তো এইরকম সার্কিটগুলো যদি সাধারণত পাওয়ার না আসে, সেক্ষেত্রে আপনি কি বলতে পারেন, আপনার যে মোবাইলের চার্জার, যে ফাইভ ভোল্ট মোবাইল চার্জারগুলো আছে, সেই ফাইভ ভোল্ট চার্জারের ডাস আপনি এগুলা এই কম্পোনেন্ট এই কম্পোনেন্ট এই কম্পোনেন্ট যদি খুলে ফেলায় ডিরেক্টলি এখানে ফাইভ ভোল্ট ঢুকান, অর্থাৎ আমাদের মোবাইল চার্জারে ফাইভ ভোল্ট এখানে ডিরেক্টলি ঢুকান, তাহলে কী হবে আমাদের সার্কিটটা পুরোপুরি রান করবে। আর আমাদের ফাইভ ভোল্ট মেক করার জন্য আমাদের এই ক্যাপাসিটিটা ব্যবহার করা আছে। আর এই ক্যাপাসিটি ব্যবহার করা আছে আমাদের কারেন্টের যাতে কোনো ক্ষতি না হয় সেজন্য এখানে ফিউজ ব্যবহার করা আছে। তো কথা হলো আমাদের এসি সেকশনে, অর্থাৎ আমরা এটা ডাইরেক্ট কীভাবে চালাবো। মনে করেন আমাদের সার্কিটটা নষ্ট হয়ে গেছে, তো ডাইরেক্ট আমরা কীভাবে চালাবো। তো এটা আগে দেখতে হবে এটা কোন মোটর। এগুলো সাধারণত যে আমাদের হুড়কা ফ্যানের যে মোটরগুলো থাকে সেগুলো থাকে। আর যদি এখানে ডিসি মোটর ব্যবহার করা থাকতো, ডিসি মোটর ব্যবহার করা থাকলে কি এই সাইডটা কাজ করতো না। তখন এখানের জন্য ডিসি মোটর রান করার জন্য আমাদের আলাদাভাবে হয় আপনার চোদ্দো ভোল্টের জন্য আপনার পাওয়ার সাপ্লাই ব্যবহার করা থাকতো, অথবা ট্রান্সফর্মার ব্যবহার করা থাকতো, অথবা অন্য কিছু ব্যবহার করা থাকতো। যেহেতু এটা এসি ফ্যান, তো এর ভিতরে একটা কিন্তু ক্যাপাসিটার ব্যবহার করা আছে। তো এটা কিভাবে বুঝলাম, তো এখানে দেখেন আপনাদের নিউট্রাল লাইনগুলো আছে, নিউট্রালগুলো সবগুলো কমন এবং আলাদা আলাদা যেগুলো পয়েন্ট দেওয়া আছে, হাই লো মিডিয়ামের জন্য আলাদা পয়েন্ট বার আছে। অর্থাৎ আমাদের যে জালি ফ্যানের যে কানেকশনগুলো আছে, টোটালি আমাদের যে পাঁচটা তার থাকে, সেই পাঁচটার মধ্যে আমাদের এখানে তিনটা তার আছে, আর একটা কি হলো আমাদের ক্যাপাসিটারের সাথে কমন দেওয়া আছে। তো এটা এটা আমাদের প্রশ্ন হলো এটা কি আমরা ডাইরেক্ট এসিতে চালাইতে পারবো? তো হ্যাঁ, আমরা ডাইরেক্ট এসিতে চালাইতে পারবো যদি আমরা এগুলো সবগুলো খুলে দেই। তো জাস্ট আমাদের দুটি জিনিসের প্রয়োজন হবে এসিতে চালার জন্য। তো আমাদের একটা হবে নিউট্রালের প্রয়োজন, তো আমরা নিউট্রালটা একটু আলাদা করে নেই। তো নিউট্রালটা আলাদা করলাম। আর এখানে আমাদের যে হাই আছে লো আছে, তো আমরা মনে করেন আমরা হাইটা নিলাম। হাইটা কি তার আছে? হাইটা আমাদের লাল তারটা আছে। তো লাল তারটা আমরা সুন্দর করে কেটে নেব, নিয়ে আমরা দুটো কারেন্টে দিয়ে দেখবো যে আমাদের এই ফ্যানটা রান করে কিনা। তো আমরা একটা কালো তারের সঙ্গে এবং আমাদের একটা লাল তারের সঙ্গে অর্থাৎ হাই তারের সঙ্গে আমরা লাইন দিয়েছি। আর এখানে আমরা কানেকশনটা আউট করে দিয়েছি। কী কারণে আউট করে দিয়েছি? কারণ যদি আমাদের কখনো লাইনটা ব্যাক হয়ে আসে তখন এখানে কী হবে, ফলস হবে, আমাদের ট্রানজিস্টরগুলো সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে, যেহেতু এগুলো ডিসি ট্রানজিস্টর। এখানে ডাইরেক্ট জাস্ট এসিটা সুইচিং করে, কিন্তু যদি যখন এসি ভোল্টেজ এখানে ঢুকবে তখন ট্রানজিস্টরটা নষ্ট হয়ে যাবে। এখন যদি আমরা এটা ডাইরেক্ট কারেন্টে দেই, তো দেখেন আমাদের ফ্যান ঘোরা কিন্তু একদম স্টার্ট হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারলাম কি এগুলা যেগুলো ফ্যানগুলো আছে সবগুলো এসিতে চলবে। আর জাস্ট সার্কিট দিয়ে আমাদের প্রোগ্রামিং করার জন্য এই কাজটা করেছে সার্কিটটা। আপনারা চাইলে সার্কিটটা মেরামতো করতে পারেন, অথবা যদি মন চায় আপনারা এটা বাতিলও করে দিতে পারেন। যেহেতু আমাকে কাস্টমার বলছে এটা বাতিল করার জন্য, সেহেতু আমরা ডাইরেক্ট করে দিলাম আর আমাদের সার্কিটটা আমরা আউট করে নিলাম। তো আমাদের ভিডিও ছিল একটা শিক্ষণীয় ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর একটি কথা হলো যে আমাদের কোর্স দ্বিতীয় কোর্স চালু হতে যাচ্ছে, আপনারা চাইলে দ্বিতীয় কোর্সে জয়েন হয়ে ইন্ডাকশনের একদম ফুলফিল কাজ শিখতে পারেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা একটি নতুন ভিডিওতে।